Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করছি সকলেই সুস্থ এবং ভালো আছো। তো চলে এলাম তোমাদের কাছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার আগের ব্লগে তোমরা অনেকেই জেনে গেছো যে আমরা নতুন মতিঝিল এসেছি। তো আজকে তোমাদেরকে নতুন মতিঝিলটা দেখাবো, আর আমাদের সাথে কি কাণ্ড হয়েছিল সেই কাণ্ডটাও বলবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আজকে তোমাদেরকে পুরো মতিঝিলটা ঘোরাবো, তো অনেক মজা হবে। তো চলো আমরা ব্লগটা কন্টিনিউ করি। তো আমরা একটু আগিয়ে যেতে যেতেই ট্রেন দেখতে পেয়ে গেলাম, যেটা টয় ট্রেন আর কি। তো তোমরা যদি কেউ চাপতে চাও তাহলে গেটের ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে পেয়ে যাবে। তো এই পার্কটা অনেক বড় যেহেতু, তাই জন্য এখানে ইলেকট্রিক গাড়িও আছে, তারপরে 2 সিটার সাইকেলও আছে, স্পিড বোট আছে। তো আশেপাশেই সব ওখানে কাউন্টার আছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি খুব আকর্ষণীয় চত্বর, বিশ্ব বাংলা যেটা স্ট্যাচু আছে, তো ওই চত্বরে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, তোমরা যদি কখনো বহরমপুর বা মুর্শিদাবাদে এসে থাকো তাহলে একবার হলেও নিউ মতিঝিল পার্কটা ভিজিট করো, যেখানে আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর পার্কটা আছে, আর চারিদিকে গাছপালাতে সাজানো গোছানো রয়েছে খুব সুন্দরভাবে। তোমরা সকলেই অনেক এনজয় করবে। তো আর পরিষ্কার পরিচ্ছন্নও অনেক আছে। তো আমরা ঘুরছিলাম, দিয়ে ঘুরতে ঘুরতে দেখলাম যে এখানে কয়েকজন রিল শুট করছে, তো করতে দাও, আমরা এগিয়ে যাই। আর হঠাৎ করে দেখছি আকাশে অনেকগুলো পাখিও উড়ছে, তো জানি না কিসের জন্য, খুব সুন্দর লাগলো দেখতে। তো আমরা এগিয়ে গেলাম, যেতে যেতে দেখলাম যে ওয়াচ টাওয়ার, এই পার্কের ওয়াচ টাওয়ার, যেটা ক্যান্টিন ছিল, এখন বন্ধ আছে, জানি না কিসের জন্য। তো এই ভিউটা লেভেলের ভিউ লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর আমার পিছনে দেখতে পাচ্ছ এই হোয়াইট জায়গাটা, যেখানে আমরা গানের ব্লগ শুট করেছিলাম। তোমরা যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো দেখে এসো তোমরা। আমাদের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পলাশী যুদ্ধে যাচ্ছে, সেই চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে, যে হাতির পিঠে চড়ে সেনাবাহিনী নিয়ে পলাশী যুদ্ধে যাচ্ছে। আর এখানে প্রত্যেক দিন রাত্রেবেলা প্রজেকশন শো হয়, তো এখন বর্তমানে কাজ চলছে, তার জন্য বন্ধ রয়েছে। আর এখানে মঞ্চ করা হয়েছে, সেই ষড়যন্ত্রের মঞ্চ, যেখানে ঘষেটী বেগম, জগৎ শেঠ, মীরজাফর সকলেই রয়েছে, যারা যারা সেই ষড়যন্ত্রে ছিলেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্রিজ রয়েছে, তো এই ব্রিজটা আমার জানা নেই যে কিসের বা কোথায় যায়, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে জানিয়ে দিও। আর চারিদিকে তোমরা জল দেখতে পাচ্ছ, এই জলটা হচ্ছে সেই মতিঝিল, যেটা সকলে বলে নাকি ভাগীরথী নদীর অংশ। তো এখানে নিষেধ আছে, তোমরা দেখতে পাচ্ছ যে জলে কেউ না নামে বা স্নান না করে তোমরা কেউ নেমো না। তো এই চারিদিকেই জলই রয়েছে, ইউ শেপে জল রয়েছে আর মিডিলে পার্ক রয়েছে। তো আমরা ঘুরছিলাম, দিয়ে আবার অনেক ভাইদের সাথে দেখা হয়ে গেল, তো তাদেরকেও ব্লগে নিয়ে নিলাম। তো অনেক ভালো লাগলো তাদের সাথে কথা বলে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কোয়ার্টার, মতিঝিলের নিজস্ব কোয়ার্টার। তো একটু এক্সপেন্সিভ আছে, তোমরা যদি থাকতে চাও তো থাকতে পারো, আমার তো ভাই বাজেট নেই। তো এখন আমরা উঁচু জায়গায় চেপে গেছি, মানে এটা একটা বসার মতো জায়গা করা আছে, মেবি এখানে ইভেন্ট ফিভেন্ট হয় বোধহয়, আমার জানা নেই। আর আমার পিছনে স্টেজও আছে। তো আমরা অনেক ক্লান্তও হয়ে গেলাম, তো মাঠের মধ্যে বসে পড়লাম। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জায়গাটাতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সকল লোক ক্লান্ত অবস্থায় বসে পড়েছে, প্রায় 350 একরের পার্ক যেহেতু, তো ক্লান্ত হয়ে গেছে। আর আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ অনেক বাচ্চা রয়েছে, তারা অনেক খেলাধুলা করছে, অনেক এনজয় করছে। আর তারা সকলেই আমাদের দিকে তাকাচ্ছে যে আমরা ব্লগ করছি তার জন্য। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে, মানে ট্রেন ধরবো না, মানে ওই
अरे कहना क्या चाहते हो?
টিকিট কাউন্টার এটা। তো তোমরা টয় ট্রেনে চাপলে গেলে এখান থেকে তোমাদের টিকিট কাটতে হবে। আর এই ছেলেটাকে দেখে আমি ভাবছি যে এত মনোযোগ দিয়ে কী ভাবছে ছেলেটা। তো খিদা লেগে গেছিলো, তো আমরা হালকা খেয়ে নিলাম, তাও খিদা মিটলো না। তো এটা হচ্ছে সেই পার্কের এক্সিটে, মানে ক্যান্টিন আছে। তো তোমাদের খিদা লাগলে তোমরা খেয়ে নিবে ভাই, তোমরা টাকা দিবে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো আমি জানি না সেটা। তো আমরা খাওয়া হয়ে গেল, দিয়ে আমরা উঠে গেলাম। তারপরে দেখতে পেলাম এক্সিট, মানে বেরিয়ে যা, তো আমরা বেরিয়ে গেলাম।
बात तो सही है।
তো পার্ক থেকে এক্সিট হয়ে আমি একটা পানের স্টল দেখতে পেয়ে গেলাম। তো আমি না দাঁড়িয়ে পারলাম না, তো থেমে গেলাম পানের দোকানটাতে। আর এই বাচ্চাটা অনেক ভয় করছিল, তাও পান খাবে বলছে। তো কাকু ওকে স্মোকি পান দিল। তো আমি স্মোকি পান খাবো না, আমি ফায়ার পান খাবো কাকুকে বললাম। তো আমার ফায়ার পান রেডি হয়ে গেছে। তো কাকু বললো তুমি এই পাশে চলে এসো। তো আমাদের বাবুটাকে দিলাম যে তুই ভিডিও কর, আমি পানটা খেয়ে নিই। তো বাবু আমার পান খাওয়া দেখছে, ভিডিও অন করতে ভুলেই গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আমি পান খেয়ে নিলাম, তো তোমাদেরকে দেখাতে পারলাম না।
चुप कर बे कुत्ते।
তো এই সেই বাবুটা যে আমার পান খাওয়া দেখছে আর ভিডিও করতে ভুলে গেছে। তো এখন আমরা পার্কিংয়ে চলে এসেছি, যেখানে বাইক পার্ক করেছিলাম। তো এখানে ফোর হুইলার টু হুইলার সব পার্কিংয়ের জায়গা আছে। আর আমরা মাছ ভাত খেয়ে নিলাম, তো খিদা আমাদের মিটে গেছে। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। ব্লগটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবে, আর কিছু মিস্টেক থাকলে সেটাও কমেন্টে জানিয়ে দিবে। তো নেক্সট ব্লগে সেটা ঠিক করে নেবো। আর তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমরা dhulian পার্কের যে ব্লগটা ছেড়েছিলাম তোমরা অনেক ভালোবাসা দিলে। তো তোমার ভাইকে এইভাবে ভালোবাসা দাও, আর তোমাদের জন্য অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো তোমরা যদি এই পার্কের হিস্টোরি ব্লগ দেখতে চাও তাহলে কমেন্টে জানিয়ে দিও, তোমাদের জন্য বানিয়ে দেবো। তো আমরা বাড়ি যাওয়ার পথে দেখতে পেলাম যে এই বাবুটা থারের সাথে রেস করছিল, তো রেসে জিতেও গেল।
अच्छा है मैं अंधा
তো আমরা এখন বেরিয়ে গেলাম বাড়ির দিকে। তো আজকের ব্লগটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে।